নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি বৃশ্চিক লগ্ন নিয়ে একটা আলোচনা। আমরা এখানে যেটা আলোচনাটা করব এটা হলো বৃহস্পতির ট্রানজিট নিয়ে। বৃহস্পতি এখন রয়েছেন বৃষে, উনি ফিফটিন্থ মে চলে আসবেন মিথুনে, নাইনটিন্থ অক্টোবর চলে আসবেন কর্কটে, ইলেভেন নভেম্বর উনি রেট্রোগেট হবেন, আবার ফোর্থ ডিসেম্বর উনি ব্যাক করে আবার মিথুনে চলে আসবেন। তাহলে এই বছর বৃহস্পতি তিনখানা রাশি মুভ করছে। বৃষে তো রয়েছে, মিথুনে আসছে, কর্কটে যাচ্ছে, আবার কর্কট থেকে ব্যাক করে মিথুনে চলে আসছে। বৃহস্পতি এই যে রাশি পরিবর্তন করছে, এর এগেনস্টে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কী রেজাল্ট দেবে, এটাই আমাদের আলোচ্য বিষয়। বৃশ্চিক লগ্নের বৃহস্পতি হলো দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। উনি বর্তমানে রয়েছেন সপ্তমে অর্থাৎ বৃষে, উনি ফিফটিন্থ মে চলে আসবেন অষ্টমে অর্থাৎ মিথুনে। আমরা এখানে মিথুনের ট্রানজিট নিয়ে আলোচনা শুরু করব, কেন অলরেডি বৃষে রয়েছেন। দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি চলে এলো অষ্টমে। দ্বিতীয় পতি অষ্টমে কী হতে পারে? প্রথম কথা, আপনার কোনো অ্যাসেট, আপনার কোনো সঞ্চয়, ওটা ড্যামেজ হতে পারে, খাবার দাবারে বিষক্রিয়া হতে পারে, এই ব্যাপারটা আছে। কথাবার্তা নিয়ে কোনো টেনশান হতে পারে, আত্মীয় কুটুম্বের সঙ্গে সম্পর্ক নাশ হতে পারে। আবার ওই যে অষ্টম ঘর, ওটা কিন্তু কর্মের একাদশ ঘর, এই হিসাবে কিন্তু আবার দারুণ। তাই কর্মস্থান থেকে গেইন করবেন। সেকেন্ড লর্ড অষ্টম স্থান থেকে দৃষ্টি দিচ্ছে দ্বাদশ ঘরে, পায়ে কোনো চোটাঘাত লাগতে পারে, খরচাপত্র নিয়ে টেনশান হতে পারে, এই ব্যাপারগুলো আসছে। যেটা বলেছিলাম যে কর্মের প্রাপ্তির স্থান মিথুনটা, কর্মস্থানে আপনার কলিগসদের হেল্প পেতে পারেন, এটা খুব ভালো পয়েন্ট। এরপরে দৃষ্টি পড়ছে ধনুতে অর্থাৎ সেকেন্ড হাউসে, আনএক্সপেক্টেডভাবে কোনো অ্যাসেট গেইন করতে পারেন, এই ব্যাপারটা আসছে। কর্মস্থানে আপনার উৎকর্ষতা বৃদ্ধি পাবে, আপনার গ্রোথ হবে, এবং যেহেতু বলছি যে ওটা কর্মের একাদশ স্থানে বসে আছে, ওখান থেকে আপনার প্রাপ্তি হবে। এবারে দৃষ্টি পড়ে যাচ্ছে কুম্ভে। কুম্ভটা হলো চতুর্থ স্থান, কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি পেতে পারেন, মায়ের সঙ্গে রিলেশন একটু খারাপ হতে পারে, কর্মসূত্রে কোথাও গমনাগমন হতে পারে এবং সেই সূত্র ধরে প্রাপ্তিযোগ, এই ব্যাপারটা আসছে, এটা খুব ভালো। বাড়িঘরে সংস্কার করতে পারেন, কোনো কাজে হাত দিতে পারেন, এই ব্যাপারগুলো আসছে। পঞ্চমপতি অষ্টমী মানে সবার আগে যেটা বলছি, পেটে গণ্ডগোল হতে পারে, সন্তানকে নিয়ে কোনো টেনশন হতে পারে, কোনো রিসার্চ ওরিয়েন্টেড কাজ, সেখানে আপনার মেধার পরিচয়, আপনার ট্যালেন্টের পরিচয় দিতে পারেন। তুলাতে দৃষ্টি পড়ছে অর্থাৎ দ্বাদশ ঘরে, এই যেটা বললাম যে রিসার্চ, এই ব্যাপার জড়িয়ে বিদেশ যাত্রার সুযোগ আছে, কর্মস্থানে কলিগসদের হেল্প পাবেন। এবারে দৃষ্টি পড়ছে ধনুতে, চিকিৎসা খাতে খরচা হতে পারে। দৃষ্টি পড়ছে কুম্ভে, রিসার্চের জন্য লেখালেখি করতে পারেন, গৃহবাড়ি কনস্ট্রাকশানের কাজ সেটা হতে পারে। কর্মের ব্যাপারটা খুব ভালো, এখানে আপনি আপনার প্রাপ্তি হবে।
এখানেও গমনাগমনের ব্যাপার আসছে, ওখান থেকে প্রাপ্তি হবে। নাইনটিন্থ অক্টোবর বৃহস্পতিটা চলে আসছে কর্কটে, তুঙ্গস্থানে। তা কর্কটটা কি? নবম ঘর, ভাগ্যস্থান, বুঝতেই পারছেন ভাগ্যোদয়। আর বৃহস্পতি কী করে? বৃহস্পতিকে বলে জীব, বৃদ্ধিকারক গ্রহ, এক্সপ্যানশন করে। তাহলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে যেটাকে বলে আর কি, আপনার ফেট আপনাকে ব্যাক করবে। দ্বিতীয়পতি নবমে, কথাবার্তার মধ্য দিয়ে ভাগ্যোদয়, এই ব্যাপারটা আসছে। আপনার অ্যাসেটের গ্রোথ হবে, ব্যবসার জায়গায় নিজের উদ্যমের প্রকাশ হবে, এই ব্যাপারটাগুলো আসছে। দ্বিতীয়পতি নবম স্থান থেকে দেখুন কোথায় দৃষ্টি দিচ্ছে, লগ্নে। ভাগ্য আপনার কাছে আসবে, ফেট আপনাকে ব্যাক করবে। কোনো গুরুর সঙ্গে কথাবার্তা এবং তার আশীর্বাদ পেতে পারেন, এই ব্যাপারগুলো হচ্ছে। তৃতীয় দৃষ্টি পড়ছে, কথাবার্তায় উদ্যমের প্রকাশ এবং তার মধ্যে দিয়ে ভাগ্যোদয় যেটাকে বলে। ভাই বোনের সঙ্গে বন্ডিং খুব স্ট্রং হবে। পড়াশোনার ব্যাপারে খুব এনার্জেটিক হওয়া, কেননা থার্ড লর্ড গিয়ে পড়েছে ফোর্থে, মিনে দৃষ্টি পড়ছে, অর্থাৎ পঞ্চম স্থান, আপনার বিজনেসের প্রাপ্তির স্থান, বিজনেস থেকে গেইন করবেন। আপনার বেটার হাফের থেকে কোনো গিফট পেতে পারেন, এই ব্যাপারগুলো আসছে, খুব ভালো এটা। পঞ্চমপতি নবমে, ঈশ্বর ভক্তি, দেবভক্তির প্রকাশ, গুরুস্থানীয় লোকের সঙ্গে যোগাযোগ হতে পারে, এই ব্যাপারগুলো লগ্নে দৃষ্টি পড়ছে। গুরুস্থানীয় লোকের আশীর্বাদ পাবেন। নিজের মেধা, নিজের মেরিট অ্যাপ্লাই করে ভাগ্যোদয়, এটা বোঝায়। দেখুন তৃতীয় দৃষ্টি পড়ছে, তা হাত দিয়ে কোনো ক্রিয়েটিভ ওয়ার্ক, হাতের মুন্সিয়ানা যাকে বলে, এবং তার মধ্য দিয়ে ভাগ্যোদয়, এই ব্যাপারটা আসছে। গৃহবাড়িতে ধর্মানুষ্ঠান, দেবভক্তির প্রকাশ, এই ব্যাপারগুলো হতে পারে। এবারে পঞ্চমপতি দৃষ্টি পড়ছে পঞ্চমে, ইন্ডিপেন্ডেন্ট মেরিটের পরিচয়, ট্যালেন্টের পরিচয়, আপনার মেধার মধ্য দিয়ে ভাগ্যোদয় যে ব্যাপারটা আবার আসছে, বিজনেস থেকে গেইন করবেন, এই ব্যাপারটা আসছে। সুতরাং বৃহস্পতির অবস্থান নবমে খুব ভালো। আর বৃহস্পতি ভাগ্যভাবের কারক গ্রহ। ইলেভেন নভেম্বর বৃহস্পতি রেট্রোগেট হচ্ছে এবং ফোর্থ ডিসেম্বর বৃহস্পতি ব্যাক করে আবার মিথুনে চলে আসছে। যখনই মিথুনে চলে আসবে, ওই কর্মস্থানে ভালো এফেক্টটা তো পাবেন আপনি, অন্যান্য যা যা ব্যাড এফেক্টগুলো, ওই টেনশানের কাজগুলো আবার হবে। সুতরাং বৃহস্পতির অবস্থান এবং ফলাফল বৃশ্চিক লগ্নের পক্ষে মধ্যম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।